দেখেছি ইতিমধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য খাত নিয়ে অনেক অভিযোগ রয়েছে, আপনি হয়তো শুনে থাকবেন অভিযোগ বিষয় নিয়ে। বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য খাতে কী কী সমস্যাগুলো আপনি দেখতে পেয়েছেন বা এগুলো সমাধান করার ওয়েটা কি?
আচ্ছা দেখেন, আমাদের বিশ্ববিদ্যালয়ে যে মেডিকেল সেন্টার রয়েছে সেটা অনেকেই নাফা সেন্টার নামে, নাফা সেন্টার বলে তিরস্কার করে। তো এটা আসলে একটা নাফা সেন্টার হিসেবে পরিচিত, কারণ এখানে অসুস্থ জ্বর হলে নাপা দেওয়া হয়, প্যারাসিটামল দেওয়া হয়, এটা জানি আমরা। কিন্তু একজন রোগী তার হাত পা ভেঙে গেছে বা ধরেন তার মানসিক একটু প্রবলেম, তো এখানেও যদি তাকে নাপা ধরিয়ে দেওয়া হয়, আসলে এটা খুবই দুঃখজনক। আমাদের বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, সে বিশ্ববিদ্যালয়ে আমি মনে করি পড়াশোনা এবং গবেষণার পাশাপাশি আমাদের যে স্বাস্থ্যসেবা সেটার জন্য আমাদের প্রশাসন সর্বোচ্চ জবাবদিহিতা, মানে সর্বোচ্চ এখানে চেষ্টা করবে আমাদের স্বাস্থ্য নিয়ন্ত্রণ করার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশাসনের একটা ইয়া থেকে যাচ্ছে, প্রশাসনের একটা ল্যাকিংস থেকে যাচ্ছে। তো এটা প্রশাসনের কোনো জবাবদিহিতা আমরা পাচ্ছি না। তো আবার হচ্ছে এখানে যে আমাদের যে মেডিকেল সেন্টার, সেখানে হচ্ছে আমাদের অ্যাম্বুলেন্সের ট্রান্সপোর্টের সমস্যা রয়েছে। দুইটা অ্যাম্বুলেন্স দিয়ে আসলে আমাদের বিশ্ববিদ্যালয় পুরো ক্যাম্পাসে যে স্বাস্থ্যসেবা সেটা নিশ্চিত করা যায় না। তার মধ্যে একটা অ্যাম্বুলেন্স শুধুমাত্র শহরে যাতায়াতের মধ্যে ব্যস্ত থাকে এবং একটা অ্যাম্বুলেন্স ক্যাম্পাসে থাকে। তো আমরা সেটা সর্বোচ্চ প্রশাসনের জবাবদিহিতা নিশ্চিত করব। আমাদের এখানে যেহেতু একটা প্যানেল তৈরি, একটা চাকসু প্যানেল তৈরি হতে যাচ্ছে, তো সেই প্যানেলে আমরা যারাই নির্বাচিত হবে আমরা তাদেরকে দিয়েই সেই কাজটা করানোর চেষ্টা করবো, যাতে আমাদের যে বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারটা একটা পরিপূর্ণ মেডিকেল সেন্টারে পরিণত হয় এবং সেটাতে যেন বিভিন্ন ধরনের ডায়াগনস্টিক ইয়া সহ রোগগুলা নির্ণয় করা সহ এবং হচ্ছে যে যথাযথ যে যার যার যেটা প্রয়োজন ওষুধ সেটাও যেন প্রেসক্রাইব করা হয় এবং অভিজ্ঞ ডাক্তার যেন নিয়োগ দেওয়া হয়, সেটার জন্য আমরা কাজ করে যাব।